চলতি বছরের উনত্রিশে ফেব্রুয়ারি মুক্তি পাওয়ার কথা থাকলেও বাংলাদেশ চলচ্চিত্র সেন্সর বোর্ডের আপত্তির কারণে মুক্তির তারিখ পেছানো হয় raihan rafi পরিচালিত ওয়েব ফিল্ম অমীমাংসিতর। এরপর ঈদে মুক্তির কথা থাকলেও সেটা আর হয়নি। এবার শেখ হাসিনা সরকার পতনের পর অমীমাংসিত মুক্তির আভাস দিয়েছেন নির্মাতা raihan rafi. সে সময় সেন্সর বোর্ড জানিয়েছিল ছবিটি প্রদর্শনের অযোগ্য। সিনেমাটিতে নৃশংস খুনের দৃশ্য রয়েছে এবং এর কাহিনী, চিত্রনাট্য এবং সংলাপের বিষয়বস্তু বাস্তবতার সঙ্গে মিল রয়েছে। টিজার মুক্তির পর অনেকেই মন্তব্য করেছিলেন সিনেমাটি সত্য ঘটনা অবলম্বনে। কেউ কেউ বলেছেন সাংবাদিক দম্পতি সাগর রুনির আলোচিত হত্যাকাণ্ডের সঙ্গে মিল রয়েছে ওয়েব ফিল্মটির। তবে সেন্সর বোর্ড থেকে সরাসরি সাগর রুনির কথা উল্লেখ না করলেও বলা হয়েছে সাগর রুনি হত্যাকাণ্ডের সঙ্গে এই সিনেমার গল্পের মিল রয়েছে। ওই হত্যাকাণ্ড আদালতে বিচারাধীন। নানা জল্পনার পর অবশেষে আঠারোই আগস্ট নিজের ভেরিফাইড ফেসবুকে অমীমাংসিতর প্রচারণামূলক একটি ভিডিও পোস্ট করেন নির্মাতা raihan rafi. সেই পোস্টে ছেচল্লিশ সেকেন্ডের একটি টিজার যুক্ত করে রাফি লিখেছেন, জনগণকে আর বোকা ভাবা যাবে না, অমীমাংসিত আসছে, আসতেই হবে। এরপরের ওয়েব ফিল্মটির মুক্তি নিয়ে নেট দুনিয়ায় চর্চায় মেতে উঠেছেন রাফি ভক্তরা। অমীমাংসিত মুক্তি দেওয়া প্রসঙ্গে দেশের একটি গণমাধ্যমে নির্মাতা বলেন, শীঘ্রই অমীমাংসিত আবার সেন্সরে দেয়া হবে। আমরা সবাই চাই দ্রুত ওয়েব ফিল্মটি রিলিজ হোক। যেহেতু আইনগতভাবে আটকে রাখা হয়েছে, আমরা আইনগতভাবে সমাধান করব। আশা করছি দ্রুত সবকিছু সমাধান হবে। রাফি আরও বলেন, যদিও ওটিটিতে সেন্সরের নিয়ম নেই, তবুও আমাদের সেন্সর করতে বলা হয়েছিল। আমরা সেন্সর করেও ফেলেছিলাম। পরে হঠাৎ তথ্য মন্ত্রণালয় থেকে জানানো হয়েছিল আমরা অমীমাংসিত দর্শকদের দেখাতে পারবো না, তাই আমরা পুনরায় তথ্য মন্ত্রণালয় থেকে আবেদন করতে যাচ্ছি। আমরা তথ্য মন্ত্রণালয়ের কাছে চাইব অমীমাংসিত যেন দ্রুতই ছেড়ে দেয়া হয়।